আল্লাহ তাআলার মেহেরবানি, আপনাদের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন। আমরা সরকারের তহবিল থেকে ওইটুকুই নিব যা নিতে বাধ্য, এর বাইরে একটা টাকাও আমরা গ্রহণ করব না।
ইসলামিক শাসনের মূল কথা কিন্তু ক্ষমতা নয়, বরং ন্যায় বিচার, মানবতা আর জবাবদিহিতা। যদি আমরা সেই মূল্যবোধ ফিরিয়ে আনতে পারি, তাহলে দেশ হয়তো বদলাবে। এখন আমাদের দরকার এমন নেতৃত্ব যারা নিজের স্বার্থ নয়, দেশের স্বপ্ন দেখে, যারা জানে ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু আমলনামা চিরস্থায়ী হয়। তাই এখন সময় এসেছে চোখ খোলার, ভেবে দেখার, আমরা কি চাই? ক্ষমতার নাটক না ন্যায়ের সমাজ? শাসক না সেবক? যে দেশকে ভালোবাসবে আর মানুষের জন্য কাজ করবে নিঃস্বার্থভাবে, আমরা অবশ্যই তাকে সমর্থন করব।
আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ। তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না, এটা দিতে বাধ্য থাকবে সরকার।